নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা আবার চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে বৃশ্চিক লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা প্রথম থেকে ষষ্ঠ ঘর অবধি বসলে লগ্নছকে কেমন ফলাফল দেয়। আজকে আমরা কি জানবো বা কি শিখব যে বৃশ্চিক লগ্নেরই ইষ্টদেবতা বা ইষ্টগ্রহ সপ্তম থেকে দ্বাদশ ঘর অবধি লগ্নছকে কেমন ফলাফল দেয় বা দিতে পারে। তো সর্বপ্রথম একটা কথাই বলে রাখবো যে লগ্নছক বিচার করার আগে প্রথমে আপনাদেরকে দেখতে হবে যে কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে এবং গ্রহের ডিগ্রিগত বলাবল কি রয়েছে, গ্রহ উচ্চ অবস্থায় বসে আছে লগ্নছকে নাকি নিচস্থ হয়ে বসে আছে, এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। বোঝা গেল? আর আপনারা সকলেই আমাদের ভট্টাচার্য মশাই পেজে এসে অনেক কিছু কথা বলছেন, অর্থাৎ কোশ্চেন করছেন, আমরা যতটা পারছি উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য মশাই। তো আজকে আর বেশি কিছু বলবো না, আমরা আমাদের ভিডিওটা শুরু করব। তো সবাইকে বলবো যে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, তাতে আমাদের আরও নতুন নতুন ভিডিও আনতে সুবিধা হবে। তো সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে ভিডিওটা আমরা শুরু করব। তো আমরা কি জানলাম যে বৃশ্চিক লগ্নের ইষ্ট দেবতা বা ইষ্টগ্রহকে বৃহস্পতি দেব, অর্থাৎ দেবগুরু, তাই তো? তাই দেবগুরু অর্থাৎ বৃহস্পতি দেব যদি সপ্তমভাবে অর্থাৎ লগ্নছকের সপ্তম ঘরে যদি বসেন তাহলে কেমন ফলাফল দেয়? খুবই ভালো ফলাফল দেবেন, কারণ লগ্নছকের সপ্তম ঘরটা খুবই শুভ একটা ঘর। সেখানে বিবাহিত জীবন খুব ভালো যাবে, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট ভালো হবে, লটারি পাওয়ার একটা যোগ আসবে, দৈনন্দিন জীবন খুব ভালো কাটবে। অর্থাৎ সপ্তম ভাবের যে সমস্ত সুবিধাগুলো অর্থাৎ ভালো জিনিসগুলো সবই কিন্তু বৃহস্পতিদেবের বসার কারণে খুবই শুভ ফল দেবে। ঠিক আছে, কিন্তু তার আগে একটা জিনিস দেখতে হবে যে বৃহস্পতিদেবের ডিগ্রিগত বলাবল এবং দশা অন্তর্দশা কার চলছে। সপ্তমে বসে যখন তার পঞ্চম দৃষ্টি একাদশে পড়ছে, তখন একাদশ ঘরে যে সমস্ত সুযোগ সুবিধা অর্থাৎ বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক গঠিত হবে, জাতক বা জাতিকার ইচ্ছা পূরণ হবে, লাভ হবে, যে কোনো কাজে নামলেই সে কিন্তু প্রফিট পাবে, এসবগুলো কিন্তু হবে, তার সুযোগ সুবিধা আসবে। পরবর্তীতে যখন তার সপ্তম দৃষ্টি লগ্নে পড়বে, জাতক জাতিকা দেখতে শুনতে ভালো হবে, বোল্ড পার্সোনালিটি হবে, বুদ্ধি ভালো হবে, জ্ঞান ভালো থাকবে, স্বাস্থ্য ভালো হবে।
ঠিক আছে, কিন্তু কখন তার ডিগ্রিগত বলাবল, আমি সবসময় বলবো ডিগ্রিগত বলাবল এবং দশা অন্তর্দশা। পরবর্তীতে নবম দৃষ্টি যখন তৃতীয় পড়বে তখন কী হবে? তৃতীয় ঘরটা তো আমরা খারাপ পেয়েছি, কারণ কি এখানে বৃহস্পতি নিচস্থ, সেই সম্পর্কিত সমস্ত জিনিসই কিন্তু শুভ হবে, কারণ সপ্তম ঘর থেকে তার নবম দৃষ্টি তৃতীয় পড়ার কারণে, ঠিক আছে। পরবর্তীতে যখন অষ্টম ঘরে বৃহস্পতিদেব বসছেন তখন কি আবার সেই বৃহস্পতিদেবই ভালো থেকে কি হয়ে গেলেন, খারাপ অবস্থায় চলে গেলেন। কারণ আমরা কি জানি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘর খুবই খারাপ ঘর। তো এখানে বসে কিন্তু জাতক বা জাতিকা মৃত্যুতুল্য কষ্ট পাবে, হওয়া কাজগুলো কি হবে, নষ্ট হয়ে যাবে, ভেস্তে যাবে, কোনো কিছুতেই প্রফিট আসবে না, পড়াশোনার ক্ষেত্রে চারিদিক থেকে বাধা আসবে, মনই বসবে না, কাজকর্মে উন্নতি করতে পারবে না, রোগ জ্বালায় চারিদিক থেকে সেই জাতক বা জাতিকা এমনভাবে ধরে ফেলবে যে তার মৃত্যুতুল্য কষ্টের মধ্যে সে কষ্ট পাবে, মানে সে কোনোভাবেই কোনো দিক থেকে সাফল্য লাভ করতে পারবে না। কিন্তু দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা অবশ্যই দেখে নেবে। অষ্টমে বসে যখন তার পঞ্চম দৃষ্টি দ্বাদশে পড়ছে তখন কী হচ্ছে, ব্যয়, জেল যাত্রা, বিচ্ছেদ, এইসবগুলো কিন্তু হবে। টাকা পয়সা হাতে রাখতেই পারবে না, ঠিক আছে। এমন কোনো কাজ করবে যেখানে চোরের অপবাদ পাবে, কিন্তু সে জানেও না যে কিভাবে কি হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু হবে। পরবর্তী তার সপ্তম দৃষ্টি যখন দ্বিতীয় পড়বে, ধন সম্পত্তিতে উন্নতি করতে পারবে না, হাতে যা টাকা পয়সা থাকবে সব ব্যয় হয়ে যাবে, মুখের ভাষা খারাপ হবে, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক থাকবে না, এসবগুলো কিন্তু দিন দিন তাকে একদম মৃত্যুতুল্য কষ্ট দেবে সেই জাতক বা জাতিকাকে, এতটাই খারাপ পরিস্থিতি করে তুলবে। পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন চতুর্থে পড়বে, মায়ের সাথে সুসম্পর্ক থাকবে না, মায়ের সাথে মা যা বলবে তার বিপরীতে চলবে, ব্যয় হবে, ধন সম্পত্তি আসবে না, জমি জায়গা যদি কেনারও থাকে সেগুলো কিন্তু লণ্ডভণ্ড হয়ে যাবে, কোনোভাবেই কোনো কিছুতেই সাফল্য পাবে না। পরবর্তীতে নবম ঘরে যখন বৃহস্পতিদেব বসবেন তখন কি খুবই ভালো ফলাফল দেবেন, কারণ কি এই ঘরে কিন্তু বৃহস্পতিদেব উচ্চ অবস্থায় অবস্থান করে এবং ত্রিকোণের মালিক হয়ে গেলেন, ত্রিকোণ। তাই কি জাতক জাতিকা পিতার সাথে সুসম্পর্ক হবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে, বিদেশ যাত্রা হবে, সেখান থেকে প্রফিট পাবে। এছাড়াও কী হবে, ভাগ্য তাকে খুব সাপোর্ট করবে। পরবর্তীতে পঞ্চম দৃষ্টি যখন লগ্নে পড়বে, জাতক জাতিকা দেখতে শুনতে ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, সে লোককে যা বলবে লোকে কিন্তু তাই তার কথাই শুনবে, মানে তাকে মানবে সেই জাতক বা জাতিকাকে, সেই জাতক বা জাতিকার কথার ওয়েট থাকবে, এগুলো কিন্তু হবে। কিন্তু কখন হবে, তার ডিগ্রিগত বলাবল, দশা, অন্তর্দশা, উচ্চ এবং নিচস্থ অবস্থা অবশ্যই দেখবে। পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন তৃতীয় পড়বে, তৃতীয় জানি আমরা কি খারাপ, কারণ কি এখানে বৃহস্পতিদেব নিচস্থ, কিন্তু তাও কি ভালো ফলাফল দেবে, কারণ কি উচ্চ অবস্থায় বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। তৃতীয় ঘরে যে সমস্তগুলো আছে সমস্ত কিছুতেই কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে। ছোটো ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকবে, পরাক্রম করতে পারবে, পরিশ্রম করতে পারবে, যে কোনো কাজ করার মধ্যে এনার্জি আসবে। এইগুলো কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য করতে পারি সেই জাতক বা জাতিকার জন্মছকে। পরবর্তীতে নবম দৃষ্টি যখন পঞ্চমে পড়বে, জাতক জাতিকার পড়াশোনায় খুব ভালো হবে, প্রেম ভালোবাসা হবে, দৈনন্দিন জীবন খুব ভালো কাটবে, লটারি প্রাপ্তির যোগ থাকবে। হাতে পায়ে যদি ব্যথা থেকে থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে বৃহস্পতি দশা অন্তর্দশাতে যদি চলে সেই সময়, ঠিক আছে। তো এরপরে যখন দশম ঘরে বৃহস্পতিদেব বসছেন তখন কি কাজকর্মে উন্নতি হবে, কারণ দশম ঘরটা কেন্দ্র ঘর, খুব ভালো ঘর, কাজকর্মে উন্নতি হবে। জাতক বা জাতিকার চাকরির যোগ আসবে, চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু দশা অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা অবশ্যই খেয়াল রাখবেন। প্রমোশন হবে এবং কি কর্মক্ষেত্রে তিনি যা বলবেন সবাই কিন্তু তাই শুনবে। কারণ কি? কারণ বৃহস্পতি তার দশম ঘরে অবস্থান করেছে। বৃহস্পতি মানে কি? সকলের গুরু, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু তিনি মধ্যমণি হয়ে উঠবেন। এখানে বসে যখন পঞ্চম দৃষ্টি দ্বিতীয় পড়ছে তখন কি কথাবার্তা খুব সামঞ্জস্য থাকবে, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক থাকবে, ধন সম্পত্তি হবে, হাতে টাকা পয়সা থাকবে, যে খুব ব্যয় হয়ে যাচ্ছে তা কিন্তু হবে না, ঠিক আছে। ধন সম্পত্তিতে উন্নতি করতে পারবে। এগুলো কিন্তু বৃহস্পতির দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল যখন ভালো থাকবে, অর্থাৎ বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে, তখন কিন্তু এই শুভ ফলাফলগুলো পাবো। পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন চতুর্থে পড়ছে, মায়ের সাথে সুসম্পর্ক থাকছে, হাতে পায়ে যদি কোনো ব্যথা থেকে থাকে সেগুলো কিন্তু কেটে যাবে, ধন সম্পত্তিতে উন্নতি হবে, জায়গা কেনার সুযোগ আসবে, জায়গা জমি জায়গা কিনতে পারবে, ঘর সম্পত্তি বানাতে পারবে। এগুলো কিন্তু সমস্ত কী হবে? বৃহস্পতির দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল যখন ঠিক থাকবে, অর্থাৎ বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে। পরবর্তীতে নবম দৃষ্টি যখন ষষ্ঠ ঘরে পড়ছে তখন কি ষষ্ঠ ঘরের সঙ্গে দশম ঘরের সম্পর্ক চাকরি, চাকরি হবেই হবে সেই জাতক বা জাতিকার, ঠিক আছে। পরবর্তীতে যদি রোগ জ্বালা এসবগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু বৃহস্পতির দশা এবং অন্তর্দশাতে কেটে যাবে, ঠিক আছে। এরপরে একাদশ ঘরে যখন বৃহস্পতিদেব বসছে খুবই ভালো একটা যোগ তৈরি করবে, জাতক বা জাতিকা লটারি পাবেই পাবে, সে লটারি জেতার সুযোগ আসবে তার মধ্যে। বড় ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক থাকবে, ইচ্ছা পূরণ হবে, লাভ হবে, প্রফিট হবে, এগুলো কিন্তু অবশ্যই দেখা যাবে একাদশ ঘরে যখন বৃহস্পতিদেব বসবেন। তার ডিগ্রিগত বলাবল যদি খুবই ভালো থাকে তাহলে সে তো লটারির যোগ পাবেই পাবে, বারো থেকে আঠারো ডিগ্রির মধ্যে যদি হয়ে থাকে। এরপর যখন তার পঞ্চম দৃষ্টি তৃতীয় পড়ছে তখন কি সেই জাতক বা জাতিকা কর্মঠ হবে, পরাক্রমী হবে, পড়া যে কোনো কাজ করতে তার মধ্যে ভয় আসবে না। ছোট ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকবে, ছোট ভাই বোনের খেয়াল রাখবে। এইসবগুলো কিন্তু কি আমি আবারও বলবো, দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল যখন বৃহস্পতিদেবের থাকবে তখনই কিন্তু হবে এই ভালো ফলাফলগুলো আমরা পাবো। সকলকে একটা কথাই বলবো যে লগ্নছক বিচারের ক্ষেত্রে কিন্তু ডিগ্রিগত বলাবল, দশা, অন্তর্দশাগুলো অবশ্যই খেয়াল রাখবে। এরপর সপ্তম দৃষ্টি যখন পঞ্চমে পড়ছে, জাতক বা জাতিকা পড়াশোনায় খুব বুদ্ধিমান হবে, খুবই বুদ্ধিমান হবে, পুত্র সন্তানের যোগ হবে, ঠিক আছে। তারপর প্রেম ভালোবাসায় উন্নতি হবে। এই যেমন সমস্ত কিছু মানে পঞ্চম ঘরে যে সমস্ত কিছু ভালো ফলাফল সেগুলো কিন্তু লগ্নছকে জাতক বা জাতিকা পাবে, ঠিক আছে। এরপর নবম দৃষ্টি যখন সপ্তমে পড়ছে, বিবাহিত জীবন ভালো হবে, দাম্পত্য জীবন খুব ভালো হবে, একে অপরকে বুঝবে, দৈনন্দিন জীবন ভালো হবে, লটারি পাওয়ার যোগ আসবে, এইসবগুলো কিন্তু হবে, ঠিক আছে। আপনাদেরকে এইভাবে এত ভেঙে বুঝিয়ে দিচ্ছি, জানি অন্যান্যদের অর্থাৎ জ্যোতিষীদের খুবই খারাপ লাগবে, কারণ তারা তো এইভাবে বোঝাবে না, আর আপনারা সব শিখে নিলে কিন্তু তাদের কাছেও আর যাবেন না ঠিক মতো। তাই যাই হোক, আমি আমার কাজটা চালিয়ে যাচ্ছি। তো এরপর আমরা দেখব যে দ্বাদশ ঘরে অর্থাৎ বৃহস্পতি যখন দ্বাদশ ঘরে বসবেন, অর্থাৎ দেবগুরু যখন দ্বাদশ ঘরে বসছেন, তখন কেমন ফলাফল দিচ্ছে। আমরা জানি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরটা খারাপ ঘর, অর্থাৎ দ্বাদশ ঘরে বৃহস্পতিদেব যখন বসছেন অর্থাৎ দেবগুরু, তখন কি খারাপ ফল দেবেন। ব্যয় হবে, বিদেশ যাত্রা হলে সেখানে খরচা হবে, জেল যাত্রা হবে, এমন কোনো কাজ হয়তো নামে জড়িয়ে যাবে যেখানে চোর অপবাদ পাওয়া যাবে, অর্থাৎ পুলিশ নিয়ে এসে তাকে জেলে সদ্য ভরে দিতে পারে। বৃহস্পতিদেবের দশা অন্তর্দশা যখন চলবে তখন এই ভালো বৃহস্পতিদেবই কী হয়ে যাচ্ছে, দ্বাদশ ঘরে এসে খারাপ ফলাফল দিতে শুরু করে দিচ্ছে। তাই তো এই খারাপ ফল যখন দেবে তখন কিন্তু আংটি পরা যাবে না, সেক্ষেত্রে আমি বলে দেবো কী করতে হবে। পরবর্তীতে পঞ্চম দৃষ্টি যখন চতুর্থে পড়ছে তখন কি ধন সম্পত্তিতে লাভ আসবে না, ধন সম্পত্তি করতে পারবে না, মায়ের সাথে সুসম্পর্ক থাকবে না, জমি জায়গা কিনতে পারবে না, একদম পরিস্থিতি খুবই খারাপ অবস্থায় চলে যাবে। যেটা আগে বললাম যে এই খারাপ অবস্থায় বসে রয়েছে বলে জাতক বা জাতিকা যদি আংটি বা রত্ন ধারণ করে তখন কি তার শক্তিটা আরও বেড়ে যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতিদেবের ক্ষমতাটা আরও বাড়িয়ে তুলছে, তখন কি আরও খারাপ ফল দেবে। তাই সেহেতু আমরা সেখানে কি করব, দান ধ্যান এগুলো করব। এই নিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানাবো। তারপরে সপ্তম দৃষ্টি যখন ষষ্ঠ ঘরে পড়ছে তখন কি তার রোগ জ্বালা, ধার বাকি এইসবগুলো কিন্তু বাড়িয়েই তুলবে। কারণ কি বৃহস্পতিদেব খারাপ অবস্থায় বসে আছে, অর্থাৎ কি দ্বাদশ ঘরে বসে আছে। দ্বাদশ ঘরটা খুব একটা ভালো ঘর নয়, আমরা সকলেই জানি।
ষষ্ঠ ঘরটাও নয়, তাই খুবই খারাপ ফলাফল দেবে এখানে। পরবর্তীতে নবম দৃষ্টি, নবম দৃষ্টি কোথায় দিচ্ছে? অষ্টম ঘরে দিচ্ছে। অষ্টম ঘরটাও কি জানি মৃত্যুতুল্য কষ্ট দেয়। তাই কি বৃহস্পতিদেব যদি দ্বাদশ ঘরে বসে থাকেন এবং দশা অন্তর্দশা যদি চলে তখন, এবং যদি ডিগ্রিগত বলাবলও বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে থাকে, তাহলে কিন্তু সেই জাতক জাতিকার জীবনের অবস্থা খুব খারাপ করে দেবে, জীবনে খুবই খারাপ অবস্থায় চলে আসবে। ধন সম্পত্তি তো থাকবেই না, হাতে টাকা পয়সা থাকবে না, রোগ জ্বালা ঋণ, মানে একদম জরাজীর্ণ অবস্থায় সেই জাতক বা জাতিকা চলে আসবে। সেখান থেকে পরিস্থিতি সামাল দেওয়া খুবই কষ্টকর। সেই সময় তখন কি করতে হবে? ইষ্ট দেবতা পুজো করতে হবে, দান ধ্যান করতে হবে। সেই মুহূর্তে কিন্তু রত্ন বা পাথর ধারণ করা যাবে না, কারণ কি তার শক্তিটাকে তখন তাহলে কি আরও বাড়িয়ে দেওয়া হবে রত্ন ধারণ করা মানে। বোঝা গেল? তাহলে আমরা বৃশ্চিক লগ্নে কি দেখলাম? প্রথম থেকে দ্বাদশ ঘর অবধি ইষ্ট দেবতা বসলে কেমন ফলাফল দেয় বা দিতে পারেন, এটা আমরা জানলাম। আর ওই রত্ন ধারণ করাটা কেন বললাম আমি এই কারণে, কারণ সেই সময় তো খারাপ অবস্থায় বসে আছে। কোনো মানুষ যদি খারাপ পজিশনে চলে যায়, তাকে যদি আরও পাওয়ার দেওয়া হয়, তাহলে কি সে কি ভালো অবস্থায় ফিরে আসবে? কখনোই আসবে না। সে তখন আরও খারাপ পর্যায়ে চলে যাবে। এটা আপনারা সকলে মনে মনে চিন্তা ভাবনাটা করুন, দেখুন বুঝতে পারবেন যে আমি কী বোঝাতে চাইছি। যখন কেউ খুব খারাপ অবস্থায় থাকে, তাকে যদি পাওয়ার দেওয়া হয়, তাহলে সে কি ওই পাওয়ারটার ভালো ব্যবহার করবে না খারাপ ব্যবহার করবে? এটা আপনারা নিজেদের মনে কোশ্চেন করুন, দেখুন আপনারাই অ্যান্সারটা পেয়ে যাবেন। সেই জন্যই আমি এই কথাটা বললাম। এই নিয়ে আমি রত্ন ধারণের জন্য একটা সেপারেট ভিডিও করব, আমি আগেও বলেছি, এখনও বলছি। এই ইষ্ট দেবতার এপিসোডটা শেষ হলেই আমি শুরু করব। তো আজকে আর বেশি কিছু বলবো না। আপনারা যেমন আমার সকলের পাশে রয়েছেন সেভাবেই থাকুন, তাহলে আমি ধীরে ধীরে সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে বোঝাতে পারবো আর এইভাবেই আপনাদেরকে শিখিয়ে যাব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য মশাই যদি কোনো কোশ্চেন থাকে তাহলে করতে পারেন।